নমস্কার বন্ধু, আজকে আমি লিপিকা চলে এলাম তোমাদের সঙ্গে একটা ভিন্ন স্বাদের ভিডিও নিয়ে। এগুলো দেখছো একদম তরতাজা পানিফল, এরই ভিডিও করেছি। এই দেখো আমার ছেলে খাচ্ছে আর বলছে মা খুব সুন্দর হয়েছে। আমি ওকে মুখে ক্রিম মাখাতে মাখাতে ভিডিও করছিলাম। তো কিনে এনেছিলাম, নিয়ে দেখো এ ছেলেকে আনতে গেছিলাম দুপুরে স্কুল থেকে, তো ওর দেরি করে ক্লাস করছে স্যার, এর জন্য তো আনতে দেরি হচ্ছে। তো এই দেখো আমাদের এই সব এলাকায় ধান চাষ হয়, এখন শুধু পানি ফল হচ্ছে যেহেতু জল আছে। এই দেখো এটাকে ডোঙা বলে, কিসের বলো তো? এটা তাল গাছ কেটে বানায়। আর চারিদিকে দেখো কীরকম পানি ফল লাগানো আছে। তো এই পানি ফল তুলছিল, আমি বললাম চলো একটা ছোট করে ভিডিও করা যাক, আমাদের এলাকায় কি চাষ হয় না হয় তোমাদের সঙ্গে তুলে ধরি। তো এই ভাইটা দেখো ডোঙায় করে পানি ফল তুলছিল, আর এইগুলো পানি ফলের গাছ দেখতে পাচ্ছ তোমরা কত পানি ফল লাগিয়ে রেখেছে। আর আমাদের এই সময় আর সত্যি এত নরম এত সুস্বাদু না কি বলবো। আর এই যে কাকিমা তুলছিল, কাকিমাকে পুরো তুলতে পারিনি। এই দেখো কাকিমা প্রত্যেকটা পানি ফল গাছ তুলে তার নিচ থেকে পানি ফলগুলো ছাড়িয়ে গামলায় ভর্তি করছিল, সেটা পুরো তোমাদের সঙ্গে তুলতে পারিনি। ওই দেখো দেখাচ্ছে পানি ফল গাছটা ঠিক পানার মতন, কাকিমাটা তুলে তুলে দেখাচ্ছে, ওর গোড়ায় সব পানি ফল হয়েছে, সেইগুলোই তুলে গামলায় রাখছে। এইগুলোকে আবার পরিষ্কার করে বিক্রি করবে। আমার সত্যি এখানে তরতাজা পানি ফল খেতে কিন্তু খুব দারুণ লাগে। আমাদের এলাকাটা কত বড় দেখেছি তো। তারপরে ভাইটা তোলা হয়ে যাওয়ার পরে নিয়ে আসছিল, দেখো কীরকম নৌকা বেয়ে। আর আমি যেহেতু কিনবো, একদম মানে কি বলবো রসালো পানি ফল খেতে যাবার খুব দারুণ আর মিষ্টি, তাই জন্য আমি দাঁড়িয়েছিলাম যে ওরা পানি ফল আনলে আমি পানি ফল কিনে নিয়ে আসবো, বেশিও দাম না। দেখো কত দারুণ, কি সুন্দর নৌকার মতন, তাই বলো না? তা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট করে পাশে থেকো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো দেখো ভাইটা কীরকম নিয়ে আসছে, কীরকম দেখতে পাচ্ছ, এরকম মানে নিয়ে আসতে হয় কারণ অনেকটাই জল, মানে দু মানুষ সমান জল হবে যেখান থেকে পার করবে। যে ওইখানটা প্রচণ্ড জল আছে, তাই জন্য ভাইটা দাঁড়িয়ে আছে। ওখানে বাঁশ দিয়ে রেখেছে যাতে নিচে না নামে। ওই দিকটা অনেকটা উঁচু, যেখানে পানি ফল লাগানো হয় সেখানে নেমে তুমি কাজ করতে পারবে, কিন্তু এই যে এইখানটা যে চলে এসছে এইখানটা প্রচণ্ড জল, মানে দু মানুষ সমান জল। তো দেখো আস্তে আস্তে পানি ফল আমি নেবো বলে দাঁড়িয়ে আছি, তাই জন্যে ভাইটা আসছে। দেখো কি দারুণ, তাই না বলো? নৌকা কত কষ্ট করে সব কিছু, যে কোনো জিনিসে কষ্ট না করলে সেটা কোনো মানে ফল হয় না। তো যে কোনো জিনিস করতে গেলে বা লাগাতে গেলে কষ্ট তোমায় করতেই হবে। তো এর জন্য আমাদেরও ফেসবুক বা ইউটিউবে যেখানেই কাজ করো করো কষ্ট করতে হবে, তাহলেই অবশ্যই সফলতা একদিন আসবে।
দেখো ভাইটা নিয়ে আসছে, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আজকে রান্নার ভিডিও করেছি, অবশ্যই ছাড়িনি, আজকে এই ভিডিওটা ছাড়লাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলো। আর বন্ধু, আমার কমেন্ট ব্লগে থাকার জন্য না আমি কিছুতে কাউকে রিপ্লাই দিতে পারছি না, তোমরা বুঝতে পারছো কমেন্ট ব্লক হলে কি অবস্থা হয়। তো এই বস্তায় কিন্তু পানি ফল, একদম তরতাজা পানি ফল, খেতে কিন্তু ভেরি মানে অনেক মিষ্টি, যেটাই হোক। তো অনেক পানি ফল তো কাকু আমাকে দিল, বিক্রি করছিলো। আমি বললাম কাকু আমাকে 1 কিলো দাও। তো কাকুর সঙ্গে সঙ্গে, আর এটা খেতে কি দারুণ লাগে তোমাদের কি বলবো, সঙ্গে সঙ্গে পানি আমাকে বলছে বৌমা ধোয়া নেই। আমি বলি ঠিক আছে তুমি দিয়ে দাও, আমি বাড়িতে ধুয়ে নেবো। তো কী করবে, তখন দেরিও হয়ে যাচ্ছে, ছেলেকে স্কুল নিয়ে বাড়ি ফিরছিলাম। দেখো পানি ফলগুলো দেখো পুরো একদম সবুজ আর তরতাজা, একদম মানে কি বলবো, কোনো মিষ্টি না খেলে তোমরা বুঝতে পারবে না, দারুণ। আর আমাদের এইসব এলাকায় ধান চাষ হয়, তারপরে এইসব পানি ফল চাষ হয়, সবজি চাষটা হয় না, কারণ যেহেতু নিচু এলাকা জল জমে থাকে। তোমরা দেখতেই পাচ্ছ কতটা জল এখনও এইসব বর্ষায় ডুবেছিল, এখনও কতটা জল। তো কী করবে মানুষ, জায়গা ফেলে তার নানা রকমভাবে কিছু না কিছু উপায় তো আছে, তাই না বলো? জীবনে কোনো দিন কিছু না, তার জন্যে দেখো মোটামুটি আমাদের পানি ফল তোলা হয়ে গেছে। আর কাকু আমাকে পানি ফলগুলো ওয়েট করে দিচ্ছিল, তোমরা দেখতে পাচ্ছ। তো আজকের ভিডিও তোমাদের সঙ্গে একটু অন্য ধরনের ভিডিও শেয়ার করলাম। অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। আমাদের রাস্তার পাশে ঘর যেহেতু, দেখো বন্ধুরা আমার ভয়েস দিতে গেলে সময় হয়ে ওঠে না, গাড়ির আওয়াজটা শুনতে হবে, কিছু মনে করো না। তো দেখো কাকু আমাকে কি সুন্দর প্যাকিং করে আমার ছেলের হাতে তুলে দিল। তো পাশে যে ছেলেটা ছিল আমি বললে তুই নিবি, তো সে বললো না আমার বাবা এনেছে। তো যাই হোক, তো বাই, ভিডিওটার প্রকৃতির দৃশ্যটা দেখিস। আজকে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা একটু লং হলো কিন্তু দেখতে তো ভালো লাগলো, তাই না এসব ভিডিও। তো বাই, আবার দেখাবে নেক্সট ভিডিওতে।